রাজনৈতিক বিক্ষোভ সামাল দিতে ব্যারিকেডের পাহাড়, অন্যদিকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সুরক্ষার্থে দেখা মিলল না একটিও ব্যারিকেড। বিগত দিনে রাস্তা পার হতে গিয়ে ছাত্র মৃত্যু ঘটেছে, তাতেও টনক নড়েনি প্রশাসনের। এখানেই প্রশ্ন ওঠে, প্রশাসন সাধারণ মানুষের জন্য নাকি রাজনৈতিক দ্বন্দ্ব সামাল দেওয়ার দাবার বোড়ে মাত্র।
এখন প্রশাসন যদি সঠিক ব্যবস্থা নেয় তো সঠিকভাবে চালিত হবে।
স্টুডেন্টদের আছে, গার্জিয়ানরা আছে, সবাই। প্রশাসনের কোনো তৎপরতা নেই, প্রশাসনের এখানে কোনো ব্যবস্থা নেই। অবশ্যই এখানে উচিত ছিল প্রশাসন প্রোটেকশন দেওয়া, প্রশাসন প্রোটেকশন, ট্রাফিক কন্ট্রোল এগুলো করা উচিত ছিল। যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে।
প্রশাসন আরও সতর্ক হওয়া উচিত ছিল, বা উচিত সতর্ক হওয়ার সময় আছে, এখনও সতর্ক হওয়া উচিত যাতে কোনো বড় দুর্ঘটনা না ঘটে।
বিদ্যালয়ের সামনেই রাস্তায় ঝুঁকি নিয়ে দাঁড়িয়ে থাকতে হচ্ছে পরীক্ষার্থীদের। অভিভাবকদের দাবি, স্কুলের পাশের মাঠে পরীক্ষার্থীদের পরীক্ষার আগে দাঁড়িয়ে থাকার ব্যবস্থা করে দিলে তারা অনেক নিরাপদে দাঁড়াতে পারত।
এইটা স্কুল কর্তৃপক্ষের গাফিলতি কিনা আমি জানি না, যে ছেলে মেয়েদের যদি স্কুল গ্রাউন্ডে ঢুকিয়ে পরে ওখানে টাইমে ভেতরে ঢুকিয়ে দিল, সেটা একটা আলাদা বিষয় ছিল, কিন্তু এইভাবে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতেই পারে।
মাঠ আছে ওখানে, কিন্তু ওখানে তো ঢুকতে দিচ্ছে না মনে হয়, ওই জন্যই আর কি। এতটা গ্যাঞ্জাম হতো না ওই জন্য।
পরীক্ষার প্রস্তুতির দিন কম পাওয়ায় সরস্বতী পুজোর দিনও গৃহবন্দী হয়ে পড়াশোনা করতে হয়েছে ছাত্রছাত্রীদের।
বেরোনো হয়নি, বাড়িতেই ছিলাম। পরীক্ষা তো সেই জন্য একটু টেনশন তো হচ্ছিল, তাই বাড়িতেই থেকে পড়াশোনাই করেছি। আর এই তারপর আজকে পরীক্ষা দিতে আসলাম।
বাড়িতেই ছিলাম, এবার বেরোয়নি আর।